আসসালামু আলাইকুম। আমাদের Its my property YouTube channel এবং ফেসবুক পেজ থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। তো আমি এখন আছি বরপা কান্দাপাড়া, এখানে বারো ফিট রাস্তা, এটা বারো ফিট রাস্তা। আমার পিছনে দেখেন বারো ফিট রাস্তা, আমি বারো ফিট রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। তো এই বারো ফিট রাস্তার পাশে আজকে একটি চার কাঠা জমি দেখাবো, নিষ্কণ্টক এবং ভেজালমুক্ত অবশ্যই চার কাঠা জমি দেখাবো এই বারো ফিট রাস্তার সাথে। আপনারা আমাদের সাথেই থাকুন।
নিষ্কণ্টক ও ভেজাল মুক্ত প্রপার্টির জন্য
It's my property.
প্রিয় দর্শক, আমরা এই জমিটির কাছে আসতে হলে প্রথমেই বরপা বাস স্ট্যান্ডে চলে আসব। বরপা বাস স্ট্যান্ড থেকে দেড় কিলোমিটার পূর্ব দিকে আমরা এখন বরপা বাস স্ট্যান্ডের ভিউটা দেখতে পাচ্ছি। এটা তারাবো পৌরসভা ভুলতা গাউসিয়া মার্কেটের আগেই বরপা বাস স্ট্যান্ড। আমরা বরপা বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে অটো অ্যাভেলেবেল অটো পেয়ে যাবেন। আমরা অটো দিয়ে অল্প একটু মাত্র সাত থেকে আট মিনিটের পথ আমরা চলে যাব কান্দাপাড়াতে। তো চলুন আমরা আগাই। সুধী দর্শক, আমরা যেতে যেতে এইখানে একটি চমৎকার বাজার পাবো, সেটা হচ্ছে মাসাবো বাজার। আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন কীরকম উন্নত একটি বাজার, হাই রাইজ বিল্ডিং, মার্কেট এবং অনেক কিছুই এই বাজারে পাওয়া যায়।
তো প্রিয় দর্শক, আমি একেবারেই এই চার কাঠা জমিটির সামনে চলে আসলাম। আমি একটু দেখাই যদি আপনাদের।
প্রিয় দর্শক, আমরা জমিটি এক নজর দেখাই। জমির পরিমাণ চার কাঠা বা ছয় শতাংশ।
জমির পরিমাণ চার কাঠা বা ছয় শতাংশ এবং চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে। উত্তর পাশে বারো ফিটের এই প্রশস্ত রাস্তাটি রয়েছে। দুই কিলোমিটার দূরত্বে গাউসিয়া মার্কেট পেয়ে যাবেন, যেটা বাংলাদেশের সবচেয়ে পাইকারি মার্কেট, এবং অসংখ্য ইন্ডাস্ট্রি রয়েছে এই প্লটের আশেপাশে। প্লটের দৈর্ঘ্য আটষট্টি ফিট এবং প্রস্থে আটত্রিশ ফিট প্রায়। ভালো একটি মেজারমেন্টের আমাদের আজকের এই চার কাঠার প্লটটি। স্কুল ও মসজিদ আছে খুবই কাছে। হাই স্কুল, প্রাইমারি স্কুল এবং মসজিদ এই প্লটের খুবই কাছে আছে। বিক্রয় মূল্য ছয় লক্ষ টাকা প্রতি কাঠা। এই জমিটির বিক্রয় মূল্য ছয় লক্ষ টাকা প্রতি কাঠা। ফুল প্যাকেজ মূল্য চব্বিশ লক্ষ টাকা আসে, কিন্তু আমরা ফুল প্যাকেজ মূল্য তেইশ লক্ষ টাকা ফিক্সড। আপনারা তেইশ লক্ষ টাকায় এই ছ চার কাঠা জমি আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, জমিটি ক্রয় করার জন্য স্ক্রিনে স্ক্রিনে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল করতে পারেন সরেজমিনে দেখার জন্য এবং এই জমিটি ক্রয় করার জন্য।
তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে এই প্লটটি সম্বন্ধে জেনে গেলেন। আপনারা দেখতে পাচ্ছেন পিছনেই কান্দাপাড়া, আর এই রাস্তা ধরে এটা এই বারো ফিট রাস্তা একেবারে বেরি বেরিবাঁধে চলে গিয়েছে এইভাবে। এখানে আপনি ট্রাক দিয়ে বালি ইট এনে আপনারা বাড়ি করতে পারবেন। পিছনেই বাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই চার কাঠার প্লটটি।
বিক্রি হবে খুবই রিজনেবল প্রাইজে এবং খুব চমৎকার একটি স্কোয়ার প্লট, দারুণ একটি স্কোয়ার প্লট। এটা বারো ফিট, সবচেয়ে বড় কথা বারো ফিট রাস্তার সাথে এই চার কাঠার প্লট বিক্রি হবে। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা সরাসরি ফোন করে দেখার জন্য চলে আসুন। আর কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত। আমি এখানে আরেকটা দেখাই, এই তিন কাঠা আমরা বিক্রি করেছি, এরপরে পাঁচ কাঠা ওইটাও আমরা বিক্রি করেছি। তো এই এখানে আছে চার কাঠা, এটা নিতে হলে আমি আবারও বলি ফোন করে চলে আসুন।